Good morning. আজ নিয়ে যাচ্ছি অঙ্কন স্কুল। সকাল সকাল আটটা আজ পেরিয়ে গেছে, বাইরে পড়ছি বৃষ্টি, এখন হচ্ছে গুড়ি গুড়ি বৃষ্টি। অঙ্কনকে রেনকোটটা পরিয়ে দিয়েছে আর আমি ছাতা নিয়েছি, ছাতা। আজকে আমি মালাটা পরতে ভুলে গেছি, গলাটা খালি খালি লাগে। কালকে বিকেলে বাজার থেকে আসার পর খুলে দিয়েছিলাম, সে গলায় যেমন ভুস ছিল। এই যে আমি এসে একদম শুয়ে পড়েছে, কারেন্টও নেই, প্রচণ্ড গরম লাগছে, ভালো লাগছে না। চাটা কিচ্ছু তো খাওয়া হয়নি, সকাল সকাল উঠে ওকে রেডি করে টিফিন করে তারপরে দিয়ে এলাম। এখন বাজে আটটা আঠেরো। প্রচণ্ড গরম ভাই, প্রচণ্ড গরম। আমাদের যে দুটো চেয়ার মানে নিয়েছিলাম আমরা ওখানে রাজস্থানে, তো সেই চেয়ারগুলো তো আমাদের যে জিনিসগুলো এসেছিলো আমাদের সময় গাড়িতে তুলতে ভুলে গেছিলো লোকগুলো, দিয়ে ওই দুটো চেয়ার আবার ওই যারা এসেছিলো রাজস্থান থেকে দাদাদের বাড়িতে দিয়ে আসা হয়েছিল, দাদা নিয়ে এসেছে, দিয়ে গেছে বাড়িতে, সেদিনই নিয়ে এসেছে আমার বর গিয়ে দিয়েছিল যে নিয়ে চলে যাও, আমি নিয়ে চলে এসেছে। আমাদের একটা বেলকনি থাকলে ভালো হতো এদিকটাতে, একটু বসে বসে বৃষ্টি দেখতাম, সুবিধা হতো। প্রচণ্ড গরম লাগছে বাবা, একটুও হাওয়া নেই, কিছু নেই। কথা বলতে গিয়ে কথা বলার থেকে হাঁপাচ্ছি বেশি, প্রচণ্ড গরম লাগছে। এখন বাজে বারোটা পাঁচ, মানে জাস্ট পেরিয়েছে সাত, ছয় সাত বাজছে। এখন এই মানে রান্না হয়ে গেছে, সেটা দেখাচ্ছি। এই যে ভাত, বাবা কি গরম, তার সাথে হয়েছে একদম লাল লাল ঝাল ঝাল আলু পটল দিয়ে মাছের ঝোল। কাতলা মাছ কাল নিয়ে এসেছিলাম বাজার থেকে, সন্ধ্যাবেলায় যে নিয়ে এলাম। আমি গান শুনছিলাম, গান শুনতে শুনতে ওরা দেখিয়ে দিই। আর এই যে ব্রেড, ছোটোবেলায় খুব খেতাম এই ব্রেডগুলো, এর ভিতরে না ক্রিম ক্রিম দেওয়া আছে, মিষ্টি মিষ্টি বেশ ভালো লাগে। আর সেদিন ডিম এনা ডিম এনেছিল, তো একটা ডিম ফেটে এরকম অবস্থা হয়েছে, বাকি ডিমগুলো ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। আর যে লিটিল হার্টস কাল কিনেছিলাম, বেশ ভালো লাগে খেতে, মিষ্টি মিষ্টি, চিনি দেওয়া থাকে তো। আর এই হচ্ছে ঘরের অবস্থা। অঙ্কনকে নিয়ে ফিরছি। অঙ্কন তাকা, এটা কি ধরনের মুখ?
আমার ধরনের মুখ।
তোমার ধরনের মুখ। এখন বাজে বারোটা পঁয়ত্রিশ।
রোদের দেখা নেই, পুরো মেঘলা। Good morning. তো সকাল সকাল বাজার বেরিয়েছি। সকাল বলতে এখন বোধহয় নটা মতো বাজে। কটা বাজে এখন? নটা সাত। ছেলে তো স্কুল চলে গেছে আটটার সাথে, আটটার সময়, আটটার সাথে বলছে, আটটার সময়। তো আজ বুধবার, আজ তো হাট, আর এনার তো আজ ছুটি। তো ছাতা নিয়ে বেরিয়ে পড়েছি কারণ প্রচণ্ড বৃষ্টি। এই যে নিচটা দেখলেই বোঝা বুঝতে পারবে যে কত বৃষ্টি কাল থেকেই হচ্ছে। তো কি জানি আজকে ওই কাদায় কাদায় বাজার করতে হবে, আর কীরকম কি দোকান বসেছে জানি না। তো চলো ওরা ওখানে গিয়ে কথা হচ্ছে, কারণ ফোনটা ভিজে যাবে। এখানে কত করলা গাছ হয়েছে ওই দিকটাতে। তো এই যে আমরা বাজার পৌঁছে গেছি, অবস্থা দেখতে পাচ্ছ কি কাদা। সেদিনেও এরকম কাদা ছিল আর আজকেও এরকম কাদা, মানে অবস্থা খুবই খারাপ কাদায় আমাদের। তো আমাদের মোটামুটি সবজি নেওয়া হয়ে গেছে, সন্টু ওখানে সবজি নিচ্ছে আর কিছু। এদিক এদিকটা পুরো কাদা, জলের জন্য দোকানপাতি কম বসেছে। তো এই যে সন্টু ওখানে জিনিস নেওয়া হলো, পয়সা দিচ্ছে। অনেক কিছু বাজার করেছি, সেটা বাড়ি গিয়ে দেখাবো, এখন আর বলছি না। মানে এই কাদা দেখেই মাথা ঘুরে যাবে, কোন দিকে যাব কোনটা হয়ে যাব, ঘুরে ঘুরে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে আমাদের। আর প্রতিটা লোকই কাদায় নাজেহাল, কিন্তু যেহেতু সপ্তাহে একদিন বাজার, তাহলে বাজার তো মানুষ আসবেই, কারণ এখানে ভ্যারাইটি জিনিস পাওয়া যায়। এত এত মানুষ আসে এখানে বাজার করতে। পুরো মানে এই পুরো যে জায়গাটা টিকলি পাড়া, এখানে পুরো মানে সবাই আসে বাজার করতে, কারণ সুযোগ সুবিধা সেরকম নেই বাজারের, সব রকম ভ্যারাইটি জিনিস পাওয়া যায় না। তো এই জন্য মানুষ চেষ্টা করে যে একটু বেশি করে বাজার করে নিয়ে যাওয়া, যাতে মোটামুটি পাঁচ ছ দিন সাত দিন চলে যায় এরকম। কেউ আবার ডেলি বাজারও করে। আমরা চেষ্টা করি মানে একটু বেশি তিন চার দিন পাঁচ দিন যেমন যায় সেরকম। তো আজ তো প্রচুর বাজার করেছি, বাড়ি গিয়ে দেখাচ্ছি। তো আমরা যার মাছ নিই তাকে আজ দেখতে পাইনি, তার দোকানটা মানে নতুন করে হচ্ছে তো সব ভাঙা, তো ও আজকে বসেনি। মানে ওরখানে চিংড়ি মাছ এসব পাওয়া যায়, তো ওখানে চিংড়ি মাছ নিয়েছিলাম আগের সপ্তাহে, আগের সপ্তাহে পাইনি, তার আগের সপ্তাহে। তো এ সপ্তাহেও মনে হচ্ছে পাবো কিনা জানি না, কারণ ও তো বসেনি। আবার বাকিদের কাছে মাছ দেখবো। খাসি মাংস আনতে গেছিলো, বললো খাসি মাংস পাওয়া যায়নি। তো খাসি মাংস খাওয়ার ইচ্ছে ছিল, তাহলে মাছ টাছ নিতাম না। তো ওকেই খুঁজছি, মানে যদি কোনো দিকে বসেছে, পুরো পুরো বাজারটা খুঁজলাম, কোথাও পেলাম না। তো দেখি কি নেওয়া যায়।
এই যে আমি এখানে বসে আছি, আর বর ওদিকে ফুচকা নিতে গেছে, তো বললাম ফুচকা নিয়ে আসো, বিকালে খাবো। তো এখানে বাজার করা হয়ে গেছে, দু ব্যাগ ভর্তি এখানে এদিকে। আর আমি এই যে ফলের দোকানের পাশে বসে আছি, এখানে ফল নিলাম, কলা, আম। তো বসলাম, বলি তুমি যাও, আমি খাবো না, সকালে খেলে আমার গ্যাস হয়ে যায়, ওই জন্য আর কিছু খাবো না। এই যে বাড়ি চলে এসেছি, বাড়ি এসে খুলে বসেছি কী কী বাজার করেছি। খাজানা প্রথমে দেখাই ফুচকা, বিকেলে খাবো তার জন্য নিয়েছি, কারণ বিকেলে তো পাওয়া যায় না, সকালে এই ফুচকা পাওয়া যায়। এই যে ফুচকা, এখানে আছে জল, আলু ওই যে ভিতরে আছে মনে হয়, হ্যাঁ আলু ওই যে ভিতরে আছে। এখানে আছে সিঙ্গাড়া, মুড়ি খাওয়ার জন্য এনেছি, মুড়ি খাবো। এখানে আছে মালপোয়া, প্রতিবার মালপোয়া নিয়ে আসি, এবারও মালপোয়া নিয়ে এসেছি, কুড়ি টাকা চার পিস দেয়। এখানে আছে টমেটো, কুঁদরি, আর আছে পোস্ত নিয়েছি, পোস্ত ফুরিয়ে গেছিলো আর বাড়ি থেকে আনতে ভুলে গেছি, তো পোস্ত নিয়েছি পঞ্চাশ, যা পেয়েছি বললো এটাই আছে আর নেই। পোস্ত, মটর ভাজা, ফুচকা পাঁপড়, লাউ, ঝিঙে, কুমড়ো, কুমড়ো শাক, এটা আছে শুশনি শাক, অনেকে চেনো আবার অনেকে চেনে না, দারুণ লাগে খেতে শুশনি শাক, চিড়া, আর আছে কাঁচা লঙ্কা, আদা, আর কাগজি লেবু, কলা আছে, এখানে আছে গাজর, ওখানে আছে শসা, ওখানে আছে আম। এই হচ্ছে আমাদের বাজার। এখানে আদা কাঁচা লঙ্কা দুটো একসাথে আছে, আর তো কিছু নিইনি। আর মাছ, মাছের ডিম এটা নিয়েছি, ওটা এখানে নেই বলে দেখাতে পাচ্ছি না, ওটা বেসিনে আছে। এই হচ্ছে আমাদের আজকের বাজার। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো। আজকের মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।